তুমি খেয়েছো? চা খেয়েছো? আচ্ছা, আর কিছু খেতে ইচ্ছে হচ্ছে? কিছু ইচ্ছে হচ্ছে না আজকে? রাত্রেবেলা ভাত খাবে তো না রুটি খাবে? আচ্ছা ঠিক আছে।
না।
হ্যাঁ বাবা, আসছি।
তো
হুম
মার মানে পেট ব্যথা করছে বুঝলি তো, পায়খানা হচ্ছে।
হুম হয়। হুম
হ্যাঁ, মার জন্যে অ্যান্টিবায়োটিক নিয়ে যেত কটা।
কই তবে টাকা দাও।
হ্যাঁ হ্যাঁ।
অ্যান্টিবায়োটিক আনবো? অ্যান্টিবায়োটিক লাগবে না, ওষুধ ছাড়া দারুণ কাজ করবে। আমি একটা কাজ বলে দিই তোমাকে, আমি দেখিয়ে দিচ্ছি।
হুম
চা, চা আছে, দু চামচ চা নেবে, জলের মধ্যে দেবে, গরম জলে একদম ফুটিয়ে নেবে। ধরো এক কাপ চা, ওটাকে একদম ফুটিয়ে হাফ করে নেবে কড়া করে, চিনি টিনি দিতে হবে না। এবার জল দিতে হবে ওর অর্ধেক, যতটা তুমি করলে তার অর্ধেক পরিমাণ ঠান্ডা জল দিয়ে দেবে। দিয়ে এবার পুরো ঠান্ডা করে ফেলবে, করে এবার মানে মাকে ওই প্রতি দু তিন মিনিট পর পর এক ঢোক দু ঢোক করে খাইয়ে দাও। আধ ঘন্টার মধ্যে মা একদম ফিট হয়ে যাবে, কোনো ওষুধ লাগবে না।
হবে। তবে চলো দেখতে দেবে, চলো কেমন কি করবো।
দেখিয়ে দেবো, চল আজকে দেখি তুমি পারবে করতে, চল।
হুম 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 ঠিক আছে। এক কাপ জল দিলাম আর দু চামচ চা।
হ্যাঁ, ওটা তো বড় চামচ, আর অল্প দেবে।
হুম হুম
হ্যাঁ ঠিক আছে। এবার জলটা পুরো ফুটতে দাও, যতটা দিয়েছো তার অর্ধেক হয়ে যাবে, ঠিক আছে?
হুম হুম
একটু ফুটুক। হ্যাঁ এই তো চা পুরো অর্ধেক ফুটে একদম অর্ধেকটাই হয়ে গেছে। এবার এটাকে তুমি নামিয়ে নাও। হুম
অফ করতে।
হুম বাস, এবার প্লেন ঠান্ডা জল, খাবার জল ওর মধ্যে দিয়ে দাও।
বাবার কিছু লাগছে বিস্কুট, বড় বিস্কুট কোথায় আছে কোথায় একটা গোল লক বাস্ক দিয়েছিল,
ব্যাস থাক। এবার চাটা পুরো ঠান্ডা হয়ে যেতে দেবে, তারপর মাকে খাইয়ে দেবে এক ঢোক করে, ঠিক আছে?
হুম মাকে খাও। হুম হুম হ্যাঁ ঠিক আছে।
পারবে? ওকে, তারপর আমাকে রিপোর্ট দেবে, এক ঘন্টা পরে দেখবে একদম ওকে হয়ে গেছে।
হুম হুম ঠিক আছে।
তো বন্ধুরা, আপনাদেরও যদি কারোর এরকম পেটের সমস্যা হয়, কখনো পেট খারাপ হয় বা এই ধরনের সমস্যা থাকে, ওষুধ খাওয়ার আগে, ওষুধে তো জানেন সাইড এফেক্ট হয়, তো চেষ্টা করুন একবার এই টিপস আজকে যেভাবে দেখালাম টোটকা করে দেখুন, চায় টোটকা যখনই হবে দিনে একদিনে দু তিন বেলা খেয়ে দেখুন, পুরোপুরি দেখবেন যে নির্মূল হয়ে গেছে। পেটের যদি গ্যাস থাকে সেক্ষেত্রে এটা ভালো কাজ করে। আর যদি বারবার পায়খানাতে আছে, প্রচণ্ড পাতলা পায়খানা হচ্ছে, সেই ক্ষেত্রেও দারুণ কাজ করে এটা, একদম অব্যর্থ ওষুধ কাজ করে রামবাণের মতো। করে দেখুন আর কমেন্ট করে জানাতে পারবেন না যারা এই ভিডিও থেকে উপকার পাচ্ছেন। আপনাদের জন্য নিত্য নৈমিত্তিকভাবে আমরা চেষ্টা করি কিন্তু কিছু না কিছু দেওয়ার।